বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমি নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে আমি সকাল থেকেই রান্নাটা শুরু করেছি। এখানে প্রথমে নাস্তা বানিয়ে দেব। এখানে আমি নুডলস পিৎজা বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর নুডলসের মশলা, সাথে তিনটা ডিম দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব। এখানে ভালো করে মাখা হয়ে গেছে। আমি নুডলসটা আগে থেকেই সেদ্ধ করে ধুয়ে রেখেছিলাম। তো এখন নুডলসটা আমি ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর একটা ডিম আমি ব্যবহার করেছিলাম, মনে হচ্ছিল কম হয়েছে, মোট চারটা ডিম লেগেছে তিন প্যাকেট নুডলসে। তো এখানে আমি ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে দিলাম সামান্য, দিয়ে নুডলসটা ঢেলে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ভালো করে ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ওই পাশটা হওয়ার পরে আমি আবার উল্টিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অফ ক্যামেরায় এটা ভালো করে আমি করে নিয়েছিলাম। তো এখানে উল্টানোর সময় আমি মোবাইলটা মানে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি উল্টিয়ে ভালো করে টমেটো সস দিয়ে ভালো করে করে দিচ্ছি। এটা খেতে অসম্ভব ভালো লাগে, খুব ভালো মানে একটা ই, বাচ্চাদেরও খুব পছন্দ, বড়দেরও পছন্দ। এখানে আমি মজরেলা চিজ গ্রেট করে কেটে নিয়েছি। তো এখন এটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তার একটা কথা প্রতিদিনের মতন বলি যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এখানে আমি চিজ দিয়ে আবার ভালো করে ঢেকে দিলাম। তো দেখুন চিজটা এই মেল্ট হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব, এটা হয়ে গেছে। তো নামিয়ে এখন কেটে বাচ্চাদের দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা ছিল। যেহেতু আমার কাছে পিৎজা কাটা নেই, এটা দিয়েই আমি চাকু দিয়ে কেটে দিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। খুব সহজে বাচ্চাদের নাস্তা, বড়দেরও খুব ভালো লাগে, এটা খেতে ভালো লাগবে। তো এখানে দুই মেয়েকে দিয়ে দিলাম।
ছেলেটাও কেটে রেখে দেবো, ছেলে এসে খেয়ে নেবে। তো এখানে আমার কাটাকাটি শেষ। এখানে আমি পোলাও রান্না করব, আজকে শুক্রবার যেহেতু একটু পোলাও মাংস রান্না করব। তো এখানে প্রথমে আমি পেঁয়াজটা তেলে মানে ঘি দিয়ে ভালো করে মশলা, গোটা মশলা দিয়ে ভালো করে এই করে নিয়েছি, নিয়ে চালটা ভেজে নিচ্ছি। তো চালটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো। তো পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ঢাকা দিব। তো দেখুন আমার পোলাওটাও হয়ে গেছে। আমি একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি, কেউ কিছু মনে করবেন না। এখানে মুরগির মাংসটাও আমি রান্না কষিয়ে নিচ্ছি। তো মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর মাংসটা আমি তেলে ভেজে নিয়েছি, আগে মাংসটা দিয়ে আলুটা দিয়ে আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি। তো এখানে ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবার ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। তো সবাই আমার ভিডিও দেখবেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিবেন, যাতে আমি পরে সংশোধন করে নিতে পারি। তো এখানেও কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝোল। তো রান্না বান্না শেষ। এখন এই যে আলু ভাজি করেছি, সাথে মুরগির মাংস, পোলাও। এখন ছেলে মেয়েকে নিয়ে খাবো। তো সবাই আবারও বলছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।